অ্যাকচুয়ালি একটু একটু দুঃখের সহিত জানাচ্ছি যে আমাদের পাড়ারই ফটিকরায় থানাধীন সায়দারপাড় গ্রাম পঞ্চায়েতের একটি ছেলে, তার নাম প্রলয় কপালি, তার নিকনেম রিপন কপালি, বয়স থার্টি সিক্স, তার বাবার নাম প্রদীপ কপালি। সে আজকে সকালে হঠাৎ সুইসাইড করেছে। ঠিক কখন করেছে জানি না, মানে সকালবেলা আমরা দেখতে পেয়েছি। তো এরকম কী রিজনটা কি আমরা সেটাও বলতে পারবো না যে কেন করেছে। এমনিতে খুব ভালো ছেলে, তাদের ফ্যামিলিও ভালো, ফ্যামিলিতেও কোনো প্রবলেম নেই, কিন্তু কেন এরকম করলো এখনও কিছু বুঝতে পারছি না, জানা যায়নি এখনো।
ঘটনার কারণ জানা গেছে না।
এবার এখন পুলিশ এসছে, দেখা যাক কি হয়, কথাবার্তা হোক কি হয় পরে বোঝা যাবে আর কি।
আচ্ছা
এখনো বুঝতে পারছি।
আচ্ছা, যে মারা গেছে তার বয়স কত হবে মোটামুটি?
Thirty six.
আচ্ছা,
হুম, খুব ভালো ছেলে,
সে এমনি কি করতো?
খুব বিশেষ কিছু করতো না, ছোটোখাটো কিছু করতো অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, এলাকাবাসী হিসাবে কি বলবেন?
মানে সঠিক মানে কি, খুব ভালো ছেলে, খুবই ভালো ছেলে, কেন এরকম করছে সেটাই তো বুঝতে পারছি না।
সে হঠাৎ করে যে প্রয়াত হয়েছে। হুম, তারা পরিবারে কারা কারা আছেন?
এই হলো তার মা বাবা ভাই আছে, আরো তিন ভাই আছে, বাইরেও থাকে ওরা, ব্যাঙ্গালোর থাকে, উম, তারপর মেঘালয় থাকে ভাইরা, সবারই ইনকাম টিনকাম ছিল, তারপরে কেন এরকম করছে এখনো বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, আমরা যেটুকু জানতে পারছি সেও নাকি এ, বিগত কয়েক বছর আগে এ, বেঙ্গালুরে কাজের সন্ধানে থাকতো সেখানে, বর্তমানে সে বাড়িতেই আছে।
মেঘা হ্যাঁ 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 থাকতো, থাকতো হ্যাঁ। তারপরে আসলো, বাড়িতে আসলো, এখন কেন এরকম করলো বুঝতে পারছি না।
বর্তমানে বাড়িতেই আছে সে।
হ্যাঁ, এটাই।
ধন্যবাদ।